জাঁকজমকভাবে গতকাল অর্থাৎ ১২ই ডিসেম্বর থেকে শুরু হলো পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের কাঁটাড়ী হাই মাদ্রাসার সুবর্ণ জয়ন্তী উৎসব। এই সুবর্ণ জয়ন্তী উৎসব চলবে ১২ই ডিসেম্বর থেকে ১৪ই ডিসেম্বর পর্যন্ত। জানা গেছে, এলাকার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে ১৯৭৩ সালে এই হাই মাদ্রাসার প্রতিষ্ঠা হয়। দেখতে দেখতে সেই হাই মাদ্রাসা আজ ৫০ বছর পূর্ণ করল। সেই উপলক্ষে কাঁটাড়ী হাই মাদ্রাসায় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপনের আয়োজন করা হয়। এদিন উপস্থিত অতিথিদের বরণ ও পবিত্র কোরআন শরীফের আয়াত পাঠ করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সুবর্ণ জয়ন্তী উদ্বোধনী অনুষ্ঠানে হাই মাদ্রাসার প্রধান শিক্ষক আশরাফুল ইসলাম বলেন,
আজকে আপনার অতিথি বরণ দিয়ে শুরু হলো, এরপর আমাদের আরও সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আগামীকাল ম্যাজিক শো আছে, কবি গান আছে, তারপরের দিন ব্রতচারী আছে, স্কুলের ছেলেমেয়েরা ব্রতচারী করবে, ব্রতচারী ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই বিশেষ করে বীরভূম থেকে আসছে এক্সপার্ট, ওনারা ট্রেনিং দিচ্ছেন। আর যেটা হবে রায়বেশে হবে। তো এরকম করে আমাদের অনুষ্ঠান 3 দিন চলবে, আজ, কাল আর পরশু।
কেন?
ব্যাপার হচ্ছে স্কুলটা শুধু আমার 10টা 5টার মানে চাকরি না, এটা আমার আবেগের বিষয়। এই স্কুলে আমার বাবা প্রায় 40 বছর শিক্ষকতা করেছেন, অন্যতম প্রতিষ্ঠাতাও। আবার এই স্কুলের আমি ছাত্র, আমার বোনও এই স্কুলের টিচার। তো সৌভাগ্যক্রমে গত ট্রান্সফারে আমি এখানে মানে আসতে পেরেছি, ঠিকঠাকভাবে মিলে গিয়েছে মানে সৌভাগ্যক্রমে। তার জন্য আমি আবেগপ্রবণ হয়ে গেছি যে ছাত্রছাত্রীদের জন্য সারাক্ষণ আমি ব্যস্ত থাকি যে ওদের কীভাবে ভালো করব, কেমন করে ওদের ভালো করব, কীভাবে মানে ওদের হাসি খুশি রাখবো, এই চেষ্টা আমার সব সময় থাকে। আর সেটা করতে গিয়ে কোথাও কোথাও একটু আধটু মানে বাধার সম্মুখীন হতে হয়। তো সেই জিনিসটা মনে পড়ছিল যে এখানে আমার এই গ্রামে আমার বাড়ি, এখানে আমার জন্ম, এই স্কুলেরই আমি ছাত্র, আমার বাবা এই স্কুলের টিচার। তো সেখানে যে কোনো ধরনের বাধার সম্মুখীন যে হব না বা এটা আমি আশা করি না, কিন্তু সেটা অন্য কোনো একটা পর্যায়ে নিয়ে যাওয়া হবে। এটার জন্য মানে আমি আমার ভালো করা থামবে না, আমি কিন্তু ছাত্রছাত্রীদের জন্য ভালো সবসময় করে যাব, কিভাবে তাদের ভালো হবে।
এছাড়াও হাই মাদ্রাসার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এখানে ছাত্রছাত্রীদের দ্বারা সমাজ সচেতনতার জন্য শিবিরের আয়োজন করা হয়। মাদ্রাসার সুবর্ণ জয়ন্তীকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ।
কন্যাশ্রী।
কি করছেন এখান থেকে?
আমরা কন্যাশ্রীতে এটা সবাইকে জানাতে চাইছি কি 18 বছরের আগে কোনো কন্যার বিয়ে না দিতে, কারণ ওর পড়াশোনা শেষ করতে হবে, দিয়ে নিজের পায়ে এসে দাঁড়াবে তার জন্য।
অভিভাবকরা কি আপনাদের কথা শুনছে?
অভিভাবকের জন্য এটাই বলতে চাইছি কি ওনারা সব গার্জেনদেরকে বলুক কি আমাদের 18 বছরের আগে যেন বিয়ে না দিয়ে পড়াশোনা শেষ করার পর সে মেয়েটি নিজের পায়ে দাঁড়ানোর পর তার বিয়ে দিয়ে।
উপস্থিত শিক্ষক ও অতিথিদের পক্ষ থেকে হাই মাদ্রাসার সুবর্ণ জয়ন্তী উৎসব পালন ও ছাত্রছাত্রীদের বিভিন্ন শিবিরের আয়োজনকে সাধুবাদ জানানো হয়।
হাই মাদ্রাসা 1973 সাল থেকে পথ চলা শুরু করেছিল, 50 বছর অতিক্রম করেছে, অনেক ছাত্রছাত্রী তৈরি করেছে। প্রথম যে ছাত্রটা ক্লাস 5-এ ভর্তি হয়েছিল তার বয়স আজকে 60 পেরিয়ে গেছে। তো তার ছেলে নাতিপুতি তারা সবাই কাঁটাড়ী হাই মাদ্রাসার ছাত্রছাত্রী। তো এই কাঁটাড়ী হাই মাদ্রাসা যাতে আগামী দিনে আরও ভালো করে চলে, ছাত্রছাত্রীরা সবাই মাদ্রাসামুখী হয়, আর মাদ্রাসার পঠন পাঠনটাকে যাতে ঠিকভাবে চলে, তার জন্য ছাত্রছাত্রী, গার্জেন, শিক্ষক, শিক্ষা অনুরাগী ব্যক্তি সবার কাছে একটাই আবেদন, কাঁটাড়ী মাদ্রাসার ঐতিহ্যকে বজায় রেখে সুষ্ঠু পঠন পাঠনের পরিবেশ বজায় থাক, এই বার্তাটাই আমি আজকে এই সুবর্ণ জয়ন্তীর মঞ্চ থেকে দিচ্ছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।